আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। Launch lover of Bangladesh channel থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন এমবি ক্রিস্টাল ক্রুজ, যা এখন দোয়েল পাখি বহরে যুক্ত হয়েছে। তার বর্তমান নাম এমবি দোয়েল পাখি আট হবে। দেখতেই পাচ্ছেন নতুন করে রঙের প্রলেপ দেওয়া হচ্ছে, নতুন করে সংস্কার কাজ করা হচ্ছে এবং খুব শীঘ্রই তাকে দোয়েল পাখি গ্রুপে বহরে যুক্ত করা হবে। দেখতেই পাচ্ছেন এমবি ক্রিস্টাল ক্রুজ, যা বর্তমান নাম এমবি দোয়েল পাখি আট। সংস্কার কাজ চলছে। দেখতেই পাচ্ছেন এমবি দোয়েল পাখি আট, নতুন করে সংস্কার কাজ চলছে। কেবিনের ওঠা সিঁড়ি এমবি দোয়েল পাখি আটের। সুন্দর করে সংস্কার কাজ করানো হচ্ছে এমবি দোয়েল পাখি আট। এটি হচ্ছে লঞ্চের প্রোপেলার। এই প্রোপেলার দ্বারা জাহাজটি সামনে চলাচল করে। এটি হচ্ছে এমবি দোয়েল পাখির ইঞ্জিন রুম। একটি ছোট জাহাজ দেখতেই পাচ্ছেন চরমোনাই ঘাটে আসতেছে। পিছনের এরিয়া, টয়লেট এবং শুকান নিচতলায় থাকে এটা। চরমোনাই ময়দানের হানজালা লঞ্চটি পাতারহাট থেকে আসছে ইলিশা মজু চৌধুরীর ঘাট থেকে। এমবি দোয়েল পাখি দশে দুইটি দুই ব্র্যান্ডের দুটো ইঞ্জিন লাগানো আছে, একটি ডায়াস্ট্রো ইঞ্জিন এবং একটি ইয়ানমার ইঞ্জিন। এমবি দোয়েল পাখি দশ আট নামকরণ করা হবে। দোতলায় উঠে দেখি দোতলায় কি কি আছে। নতুন করে সংস্কার কাজ চলছে এবং দোতলার পিছন সাইডে কিছুটা বর্ধিত অংশ আছে স্টাইলের জন্য, দেখতেই পাচ্ছেন বর্ধিত অংশ। তিনতলার পিছনেও কিছুটা বর্ধিত অংশ আছে, তিনতলার পিছনেও কিছুটা বর্ধিত অংশ আছে। বরিশালের কীর্তনখোলা নদী। এখন আমরা কেবিনের এরিয়ায় যাব, কেবিন এরিয়ায় যাচ্ছি। এইভাবে কেবিন এরিয়ায় উঠতে হয়। কেবিন এরিয়ার করিডোর, এই সাইডের কেবিন, একটা কেবিন, একটা সিঙ্গেল কেবিন, একটা double cabin, attached bathroom, attached বারান্দা, একটা সিঙ্গেল কেবিন। কেবিনগুলো খুব সুন্দর করে সাজানো, দেখতেই পাচ্ছেন আপনারা। একটা সিঙ্গেল কেবিন এবং দুইটা ডাবল কেবিন। ডাবল কেবিনের সাথে অ্যাটাচড বাথরুম এবং করিডোর।
ভাড়া জাহাজটার মধ্যে তা
দৌড়াদৌড়ি করে বাচ্চা ফলাফল।
হ্যাঁ হে তার লিক থাকতে থাকতে পারে, এই পরে জাহাজের মধ্যে এই অবস্থা শুরু করে দেয়।
টয়লেট, সামনের অংশ, দ্বিতীয় তলার কেবিনের মাস্টার অংশ।
প্রতিটা কেবিনেই এসি আছে। একটা বর্ধিত অংশ এই জায়গায়, একটা কেবিন, দোতলার সামনের করিডোর দেখতেই পাচ্ছেন। পুরো জাহাজটি শীততাপ নিয়ন্ত্রিত। আমরা এখন তিনতলার কেবিনের অংশে যাব। আমি তিনতলা উঠে যা উঠে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন তিনতলাও সেমভাবেই কেবিন করা। এগুলো প্রত্যেকটা ভিআইপি কেবিন, একটা অ্যাটাচড বাথরুম এবং একটা বেড এবং অ্যাটাচড বারান্দা প্রতিটা লঞ্চেই। এই টোটাল আটটা কেবিন এভাবে, এই জায়গায় ঠিক আটটা কেবিন সেম ক্যাটাগরির। এগুলো ভিআইপি কেবিন আটটা সামনের অংশে এবং মাস্টার বিচ এই জায়গায়, এই যে সামনের অংশ master beach, এমবি ক্রিস্টাল ক্রুজ লেখা, কিন্তু বর্তমান নাম হবে এমবি দোয়েল পাখি আট। সর্বমোট আটটা ভিআইপি কেবিন, সবগুলি সেম ক্যাটাগরির। সরি, আটটা না, ষোলোটা ভিআইপি কেবিন, ষোলোটা ভিআইপি। সামনের অংশ বসার জন্য রেস্টুরেন্ট। টোটাল ষোলোটা ভিআইপি কেবিন এবং তারপরে সিঙ্গেল কেবিন, ডাবল কেবিন। প্রতিটা ডাবল কেবিনের সাথে একটা করে অ্যাটাচড বাথরুম, সিঙ্গেল কেবিন।
পিছনের অংশ। এখন আমরা চারতলা যাব। ভোলার সবচেয়ে বিলাসবহুল নৌযান ছিল এটি। এখন ঢাকা ইলিশা কালীগঞ্জ চলাচল করবে। চারতলার সামনের অংশ, চেয়ার অংশ, সোফা জোন, পুরোটা শীততাপ নিয়ন্ত্রিত এবং প্রতিটা চেয়ারে লেগ রেস্ট আছে, দেখতেই পাচ্ছেন প্রতিটা চেয়ারে লেগ রেস্ট আছে। এবং ব্যাপক সুন্দর হতে যাচ্ছে এটি। পুরোটাই শীততাপ নিয়ন্ত্রিত, শীততাপ নিয়ন্ত্রিত। এবং সামনের ভিউ, ক্যাফে এবং ক্রিস্টাল ক্রুজের ছাদের অংশ, পিছনের সাইড, সাইলেন্সার সাইলেন্সার প্যানেল দুটো। আমি আপনাদেরকে পুরো ক্রিস্টাল ক্রুজ প্রস্তাবিত এমভি দোয়েল পাখি আট জাহাজটিকে সম্পূর্ণ ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা অতি তাড়াতাড়ি পেতে পারেন। আপনাদেরকে সামনের অংশটা দেখিয়ে আজকের মতো ভিডিও শেষ করব। সামনের ভিউ, যারা এই চেয়ার জোন যাবেন তাদের সবচেয়ে সুন্দর স্পেস হচ্ছে যে এটি, সামনের ভিউ। দেখতে দেখতে দৃশ্য দেখতে দেখতে যাবেন। টপ ছাদ, এসি ফিট করা, এসির প্যানেল দেখতেই পাচ্ছেন। এমবি ক্রিস্টাল ক্রুজ যা এমভি দোয়েল পাখি আট নামে চলাচল করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।